যদি ইমোতে আমাকে কেউ কল দেয় তো সে ব্যক্তি আমার সেট করা পছন্দের গানটি শুনতে পাবে। যদি আপনারাও চান আপনাকে যদি কেউ ইমোতে কল দেয় তো আপনাদের পছন্দের গানটি সে ব্যক্তি শুনতে পাবে। তো এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কেননা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোতে কলার টোন সেট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ইমোতে কলার টোন সেট করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ইন্টারনেটটিকে অন করার পর এইখানে ইমো অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ইমো অ্যাপটিকে ওপেন করার পর উপরে আপনাদের প্রোফাইল যে অপশান দেখাবে এই প্রোফাইল অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা একটি অপশান পাবেন সেটিংস। তো এই সেটিংস অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সেটিংস অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা সেকেন্ড নাম্বারে একটি অপশান পাবেন ফাংশান। তো এই ফাংশান অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ফাংশান অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনারা একটি অপশান পাবেন এইখানে কলার টুন। তো এই কলার টুন অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। আর যদি এইখানে আপনাদের কলার টুনের অপশান না দেখায় তো প্লে স্টোর থেকে একবার আপনাদেরকে ইমো অ্যাপটিকে আপডেট করে নিতে হবে। তো ইমো অ্যাপটি আপডেট করার পর কলার টুনের অপশান দেখতে পাবেন। তো কলার টুন অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে অনেক রকম গান দেখতে পাবেন। এখান থেকে যে কোনো গানকে আপনারা ইমোর কলার টুনে সেট করতে পারেন। আর যদি মেমোরি থেকে আপনারা আপনার পছন্দের গানটি সেট করতে চান তো কীভাবে করবেন সেটাও দেখাবো। তো এখান থেকে গান সেট করার জন্য গানটির ওপরে ক্লিক করে দেবেন। গানটির ওপরে ক্লিক করার পর এই যে রাইট অপশান দেখতে পাবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এই গানটি আপনার ইমোর কলার টুনে সেট হয়ে যাবে। আর যদি আপনারা নিজের ফোনের ফাইল থেকে কোনো গানকে সেট করতে চান তো উপরে এই অ্যারো অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে ইম্পোর্ট মিউজিক অপশানে ক্লিক করে দেবেন। এরপরে এইখানে থ্রি ডট লাইন অপশানে ক্লিক করার পর অডিও অপশানে ক্লিক করে দেবেন। অডিও অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা আপনার ফাইলগুলি দেখতে পাবেন। তো ফাইল থেকে আপনারা যে গানটিকে ইমোর কলার টোনে সেট করতে চান সেই গানটি এখান থেকে বেছে নেবেন। বেছে নিলেই সেই গানটি আপনার ইমোর কলার টোনে সেট হয়ে যাবে। এইভাবে আপনারা ইমোর কলার টোন সেট করতে পারবেন।